হ্যালো।
রান্না কি কি রান্না হয়েছে এগুলো দেখো। সালাম দিচ্ছি।
পরে ভয়
ভালো করে দাও।
যাইছি। নাকে ধরতেছে।
ও বাবা, পোলাওটা।
পানি পড়তেছে আমাদের করি না। তুমি করো না এসব।
হ্যাঁ, কেমন আছো?
ওই আরাম পোলাও।
আমি সৈয়দপুরে আছি।
দাও
বাবা পেলে বড় না।
হ্যাঁ।
ছবি তুললা।
হ্যাঁ, ডাক্তার।
চলো ওষুধ খাওয়াই দিই।
কার পেলে?
আর পরে ওষুধ খাবে, আসুক জ্বর।
জ্বর আছে।
এই না।
তোমার মনে হয় রাত দশটা বাজবে।
পাগল হয়ে গেছে। ভাত খাও আগে। খাওয়াইছি না ওষুধ তখন এক চামচ।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আমরা আসছি আমার দেবরের বাসায়, দাওয়াত খাচ্ছি, সবাই আসছি। আমাদের ফ্যামিলির কয়েকজন বাকি আছে, কিন্তু সবাই আমরা কি। এই যে আমার আব্বুটা খাচ্ছে পটল ভাজা। তুমি কি খাচ্ছ উবাইদা? জোরে বলো।
বিকিন খাচ্ছি।
পিকনিক খাচ্ছ তুমি? কে রান্না করছে?
তোর আম্মু রান্না করতে।
বড় আম্মু রান্না করছে তাইলে?
বাবাই এখানে সাদা ভাত
তোর আম্মু রান্না করতে আমার জন্য।
ওইটা কে পরিচয়? নতুন মানুষ।
আর এটা আমার দেবর হয়, গ্রামের বাড়ি থেকে আসছে আমার শাশুড়ির সঙ্গে।
না, এটা খাও, ভাত দিলাম।
তুমি ফেলে দাও ভাত।
বড় মেয়ে আর দাদি খাচ্ছে উপরে।
এই কানে ফেলে দাও।
কেন?
এই কানে ফেলে দাও।
পুরো পোলাও খাওয়া।
তোর জামাটা উঠো, তোর জামাটা উঠো।
এখন আমি খাচ্ছি, সবার খাওয়া শেষ। আমার যা বাচ্চাকে ওষুধ খাওয়াচ্ছে এই জন্য একটু পরে আসতেছে। আমার খুব খিদা লাগছে, এই জন্য আমি খাচ্ছি।